শোরুম থেকে নিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন, দিয়ে দেন।
আমরা শোরুম থেকে নিয়ে নেবেন।
নাম্বার বলেন। 01
01714।
1
দেন।
আমি কিন্তু হাত ধুইনি ভাই।
না না, সমস্যা নেই, সমস্যা নেই।
নাম্বার বলেন। 01
01710 14 39।
10 47 39। আপনার সাথে ফোনে যোগাযোগ করবো। হ্যাঁ, আর ক্যালেন্ডার খুললে দেখেন কি আছে। আসো,
কাকা আসেন।
এই আর লাগে, এদিকে আসেন, এদিকে আসেন।
কাকা ক্যালেন্ডার নিয়ে যান।
ডাকতেছি এত মহব্বত করে আসলেন না। কি নাম? নাম বলেন।
মোহাম্মদ আফজাল হোসেন।
আফজাল। নাম্বার বলেন।
আপনার গ্যারেজ কোথায়?
আমার গ্যারেজ বিড়ে কাম বটতলি।
ও আচ্ছা,
01 নাম্বার
017।
40। ঠিক আছে, এই ক্যালেন্ডার দিয়েছেন, যান ফোনে যোগাযোগ করবেন।
দিছি। এই যে
নাম বলেন ভাই।
দাঁড়ান, আপনাদের লাস্টে দেবো, ইয়ামা তো আপনাদের লাস্টে দেবো।
আরিফ। আরিফ। নাম্বার বলেন।
017।
হ্যাঁ,
ভাইয়া ক্যালেন্ডার
নাম বলেন ভাই, নাম বলেন। এই যে নাম বলেন ভাই।
এখান থেকে নেন, এখান থেকে নেন
ওই যে,
ভাইয়া। Calendar, calendar, calendar.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ফজলুর রহমান।
ওইখানে একটু নাম্বারটা দেন খালি।
ফজলু, দাঁড়ান দাঁড়ান।
01 01721
হ্যাঁ, আপনি একটু নাম্বারটা নিতে হবে
721
91
সব,
91
31।
কেউ যেন চলে না যায়।
31 42।
দেখেন
মামা
নাম
01 Mohammad Ahsan Ali.
Ahsan.
কই নাম্বার লেখা হয়ে গেছে আপনার?
নাম্বার বলেন।
যান,
01
799
নাইলে
99
90
ওই নাম্বারটা একটু দিয়ে
দিবে তো, গেলেই দিচ্ছে।
7272।
যান।
দিবে তো
7272।
আপনার নাম্বার হয়ে গেছে?
নিয়ে দিচ্ছে, তালা লিখে দিবে কাবরি।
মিজানুর।
যাই এখন দেলোয়ার কার নাম টি শার্ট নেবো,
0
0177
কোয়া মাত্র দিয়ে দিবে, নাম কোয়া মাত্র দিয়ে
77
40।
দিবে।
প্লাস 89।
89। 89। বারেক বারেক।
এই যে নয়ন বাইরে দিন। বারেক।
আপনি ওই দিক খেয়াল রাখেন যেন বেরোয় না যায় কেউ।
01762
762 15।
15 08।
দাঁড়ান দাঁড়ান, জালাল।
013
013 24
ভাই আপনাদের জন্য সবার ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডার নিয়ে যান।
79 85।
79।
হ্যাঁ, ওই শোরুমের থেকে নিয়ে নিবানি,
আমাদের এখানে লিস্ট করা আছে।
আচ্ছা ঠিক আছে,
আমরা শোরুমের থেকে নিয়ে নিবানি।
যান, দিয়ে দেন, দিয়ে
দাদা লান। না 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 লান,
দাও, দিয়ে দাও।
দাও দাও, সবার হাতে দাও একটা। দুটো নিয়েন না কেউ, দুটো নিয়েন না কেউ, একটা নেন, একটা নেন।
ওদিকে সব।
হ্যাঁ, একটা করে নেন, একটা করে নেন, একটা করে নেন।
দাও
দাঁড়ান দাঁড়ান, আপনাকে সাথে
ভাইয়া ক্যালেন্ডার যে পাননি ক্যালেন্ডার নিয়ে যান।
ড্রাইভার আমার একটা আছে।
দাও দাও, ওই যে
আমি ভাইয়ের এই টাকাই সব যশোর থেকে আসছি।
ভাইয়া ক্যালেন্ডার,
টাকা নাই। আর আমি না না, এরা কি ব্যাপার?
ক্যালেন্ডার,
মানে ভালো কথা বলে তোরা যে অতক্ষণ পরে আসলো।
Calendar, calendar.
এগোয় যাও, আর একটু এগোয় যাও।
দেখা করবি তুই, দেখা করবি তুই।
জি হ্যাঁ, একটা তো দুইজনের কাছে দিয়ে দেন, একজনের কাছে।
ও থাক থাক, শেষ হোক শেষ হোক।
হয়তো দিছে, দাও দাও, যাই দেখে নিয়ে নেন।
বাড়িতে বাসায় দেখেন,
ছ মাসের ক্যালেন্ডার।
ও গাড়ির সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 মাসের।
একটু পরে আসছি, একটু পরে আসছি জোরে নিয়ে।
ভাইয়া ক্যালেন্ডার,
ওই নাম্বার গুলো ম্যানেজ করা যাবে না?
ভাইয়া ক্যালেন্ডার নেন, ক্যালেন্ডার,
ওই যে ম্যানেজারের সঙ্গে কথা বললাম না ঢুকে, এখন
ক্যালেন্ডার বাকি আছে কে? ক্যালেন্ডার
ঠিক আছে।
এটা হচ্ছে ফোম ওয়াশ করার মেশিনারি সব এখানে পাবেন।
জি
নগরের শোরুম আছে আপনাদের?
না না, আমাদেরকে ফোন দিলে আমরা পাঠাই দেব।
ওই যে ফোন নাম্বার আছে, এই দেখেন,
এখানে সব ফোন নাম্বার দিয়ে আছে।
যাই ফোন দেবো আপনার।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যে খুঁজে ফোন দেবেন আমরা কন্ডিশনে পাঠাই দেবো।
তাকে চেনেন?
আচ্ছা আচ্ছা, আমার
আমি বাইরের হোটেলে যাই, ফোম ট্যাঙ্কি যা যা যাবতীয় লাগে সব।
সব উনি আমারগুলো ব্যবহার করে।
আমি নতুন দোকান আবার উদ্বোধন করেছি সোসাইটি মোড়ে, আমার এখানে দরকারটা মেশিন।
এই এখানেই?
1 তারিখে উদ্বোধন করবো।
ও আচ্ছা আচ্ছা।
এলো সাহেবি মেকানিক।
সাব্বির বলো
এই ক্যালেন্ডার নিয়ে, ক্যালেন্ডার পাইছেন? ঠিক আছে, ওরা তো পেয়ে গেছে। কই তার লোক কই?
ক্যা
সবার হাতে হাতে তো দিয়ে দিলাম। তাহলে
দে ফোন দে। শোন,
ভাই ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডার ক্যালেন্ডার ক্যালেন্ডার।
এখানে নাই, আমি যাচ্ছি,
কোনো একদিন চেয়ারম্যান হয়ে গেলে এসে কবি যে এই করে ক্যালেন্ডার,
বুঝলি? আচ্ছা
তাই না?
বাই।
আসেন আসেন, ক্যালেন্ডার নিয়ে যান, খুলে দেখলে দেখেন বুঝতে পারবেন। আপনাদেরই কাজের জিনিস।
কোম্পানির ভাই আর একটা লাগবে, পুরা করতো
দুটো ঘর
আর একটা সার্ভিসিং সেন্টার একটা ওয়াশ হবে।
পয়সা স্যার
ক্যালেন্ডার ক্যালেন্ডার।
বহুত দেওয়া হয়েছে, এই কটা দিয়ে
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এই যে আপনার পল্লী এন্টারপ্রাইজ, এটা নওগাঁ, নওগাঁ পল্লী এন্টারপ্রাইজ, এনারা মূলত হিরোর ডিলার। এদের সাথে এখানে মেকানিকদের জন্য একটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছিলেন। আমরা ওনাদের সাথে তালে তাল মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা ওনাদের গিফটের পাশাপাশি আমরা সবাইকে সিএসবিডির সেই ক্যালেন্ডার 2025-এর যে ক্যালেন্ডার, সিএসবিডির 2025-এর যে ক্যালেন্ডার, প্রিয় ভিউয়ার্স, আমাদের সিএসবিডির 2025-এর যে ক্যালেন্ডার বিতরণীতে আমরা বেরিয়েছিলাম এবং সেই সাথেই আমাদের calendar বিতরণী এখানে শেষ হলো, সমাপ্ত হলো।
ও খুলতে দিস কেন? ও খুলতে this কেন? এই ও।
এই যে দেখেন সেই ক্যালেন্ডার। তো আপনাদেরকে এভাবেই আমরা সেবা করে থাকি। আর আমরা সবসময় বলি যে সিএসবিডি একটি সেবামূলক প্রতিষ্ঠান। সিএসবিডি কোয়ালিটিতে কখনো আপোষ করে না। CSBD is the best technology creator, এই ধরনের স্লোগান আমরা দিয়ে থাকি এই কারণে যে সিএসবিডি কখনোই কোয়ালিটিতে আপোষ করে না। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এই যে নওগাঁ দেখছেন আপনারা, নওগাঁ পল্লী এন্টারপ্রাইজ হিরোর ডিলার, এখান থেকে আমি মেহেদী হাসান আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।